অনুপ্রবেশকারীদের ঢোকাতে জমি দেয়নি রাজ্য, দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এই রাজ্যে অনুপ্রবেশের জন্য দায়ী বিএসএফ নয়, দায়ী উন্মুক্ত বর্ডার, যেখানে কাঁটাতার দেওয়া যায়নি রাজ্য সরকার জমি দিতে না চাওয়ায়। শুভেন্দু অধিকারী আরো বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের ঢোকাতে চান না বলেই কাঁটাতার দেওয়া জমি দেননি। বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের প্রসঙ্গ উঠলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বিএসএফ কে দায়ী করে, অমিত শাহকে কাঠগড়ায় তোলেন। এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, অমিত শাহ নিজে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, তারপরেও জমি দেওয়া হয়নি। এমনকি হাইকোর্টের নির্দেশের পরেও এখনো তৎপরতা দেখা যায়নি।
পাঁচবার স্বরাষ্ট্র সচিব এসেছেন গোবিন্দ মোহনজি, এমনকি পূর্বাঞ্চলের কোঅর্ডিনেশন মিটিং করতে গিয়ে সচিবালয়ে বর্তমান নবান্ন যেটি, সেখানে মাননীয় অমিত শাহজি তিনি নিজে উপস্থিত থেকে ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছেন। তৎকালীন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারজি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের উপস্থিতিতে। তারপরেও এই রাজ্য সরকার রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে ইশারাতে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের এখানে ঢোকানোর জন্য জমি দেওয়া হয়নি।